চাপ কিন্তু বাড়ছে।
ও ভালো ভালো, ও ও ওয়াও।
রাজারহাট সাতশো ছিয়াশি লাল জার্সি পরিহিত রাজারহাট গোমা ফ্যাশন মাঠ।
খেলছে নাসির, খেলছে কবিরুল, খেলছে মিজান, খেলছে গণেশ, খেলছে চিন্টু, খেলছে জয়, গনসা, পুষ্পা ভাই, বাবাই, আজিজ।
আবারও একটা হাড্ডাহাড্ডি লড়াই, কে যাবে সেমিফাইনালে সেটি সময় বলবে। সরাসরি লাইভ সম্প্রচার বারাসাত জেকে ফুটবল এবং সেমিফাইনাল খেলার ছাড়পত্র নিশ্চিত করলো এবং বি গ্রুপ থেকে জামান এন্টারপ্রাইজ তারা সেমিফাইনাল খেলার ছাড়পত্র নিশ্চিত করলো।
শুরু হলো একটা ডার্বি ম্যাচ মিনিবারের, একদিকে কবিরুল একদিকে বাবাই, দুটি কিন্তু ভালো গোলরক্ষক।
ভাই
এদের ভাই, ভাই থেকে বাবাই,
আবার বলতে বলতে ওখানে বাবাই গনসা,
গনসা ভালো বল পেয়েছিল। কবিরুল, কবিরুল থেকে মিজান, কবিরুল, গনসা,
ওখান থেকে মিজান, আবার কবিরুল পাস করে দিয়েছেন, কিন্তু কোনো খেলোয়াড় ছিল। বাবাই, গনসা, জয়, গণেশ প্রতিপক্ষ, আবার সেই গনসা, ঘুমার পায়ে বল, ভাই বাবাই, বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম। Football friends Kabirul,
nice ball, Ganesh,
Ganesh, বলতে বলতে আবার খেলা শুরু হয়ে গেল। কবিরুলের পায়ে বল, উঁচু করে বল বাড়িয়ে দিয়েছেন এক্ষেত্রে ওই মিজান, আবার গণেশ সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে।
ও নাইস, কবিরুল, কবিরুল থেকে মিজান, মিজান, মিজানের পায়ে বল, মিজান থেকে গনসা, বাবাই
আবার মিজান, গনসা থেকে বাবাই, আবার ভাই,
থেকে ভাই, ভাই থেকে আবার বাবাই।
আবার বাবাই, গোমা, বাবাই, ভাই, কাটকার বল চলে গেল মাঠের বাইরে।
কে
থ্রোয়িং, আবার বাবাই থেকে শুরু করে ওখানে জয়ের পায়ে, জয়ের কিন্তু সেই জয়সূচক গোল কিন্তু আমরা এই খেলায় এখনো দেখতে পাইনি।
তুই চলে যাবি? তুই যা, যাবি তো যা, কোনো অসুবিধা নেই।
প্রথম খেলায় কিন্তু গোল করেছিল জয়। খেলা Zaman enterprise Kathpukur Rajarhat New Town,
Ganesh করিস, জয় করিস না।
এই মাফ করবেন, রাজারহাট নিউ টাউন বনাম আমরা সবাই ফুটবল লাভার্স। পরবর্তী খেলা আমরা সবাই ফুটবল ফ্রেন্ডস বনাম কবিরুল। দেখছেন সময় নিচ্ছেন, এখনো পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য। যত সময় গড়াচ্ছে তত কিন্তু দর্শক আসনে বসে থাকা দর্শকের চাপ কিন্তু বাড়ছে। ফাউল, জয়, ব্যাকপাস, গোলরক্ষক বাবাই, ওখান থেকে ভাই, আবার বাবাই, ডান দিকে বল বাড়িয়ে দিয়েছেন জয়ের উদ্দেশ্যে। গণশা, বাবাই, দেখা যাক সেমিফাইনাল ছাড়পত্র নিশ্চিত করতে পারে কিনা। দুই টিমের মধ্যে খেলোয়াড়েরা মরিয়া চেষ্টা। বাবাই থেকে জয়,
শট,
এলোমেলো শট তৈরি থাকবে, আমরা কিন্তু বারবার অনুরোধ রাখছি। মিজান ডান দিক বরাবর, ওখানে মিজান গনসার লড়াই শেষ পর্যন্ত দেখা যাক। সরাসরি কবিরুলের পায়ে, গণেশ, আবার কবিরুল, ভাই কাউন্টার অ্যাটাক গণশা, আবার সরাসরি গোলরক্ষক বাবাইয়ের পায়ে, ডান দিকে জয়, ঘুমার অনুকূলে বল,
ও
গণশা ঠিকভাবে। আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল নগদ বাইশ হাজার এক টাকা তৎসহ সুদৃশ্য ট্রফি এবং রানার্স টিম নগদ কুড়ি হাজার এক টাকা তৎসহ সুদৃশ্য ট্রফি। প্রতিটি খেলার man of the match, man of the tournament এবং সর্বোচ্চ
ও ভালো ভালো রাহুল ভাই, ভালো চেষ্টা ছিল এবং গোল হলো না এই ক্ষেত্রে।
ভাই।
আর লক করে দিয়েছে না পুরো,
আমরা সবাই ফুটবল ফ্রেন্ডস বনাম রাজারহাট নিউ টাউন। জয় গনসা, বাবাই ভাই, এবারে প্রতিপক্ষ মিজান। টাচ লাইনটা একটু ছেড়ে বসবে ভাই, যারা টাচ লাইনের পুরো কাছাকাছি চলে গেছে আমরা অনুরোধ রাখবো টাচ লাইনটা একটু ছেড়ে বসার জন্য। এক মিনিট প্রথমার্ধের প্রথমার্ধের অতিরিক্ত সময় কিন্তু এক মিনিট, যে কোনো মুহূর্তে রেফারির বাঁশি আসতে পারে।
না অন্ধকার অন্ধকার ভাব এসছে একটু বিকেল হচ্ছে।
জয় বাবাই, দেখা যাক নাসির, মিজান, ভাই থেকে বাবাই, আবার ভাই গালসা ফ্রেন্ডস বনাম রাজারহাট নিউ টাউন তৈরি। বিরতির পূর্বের ফলাফল শূন্য শূন্য। আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পাবে নগদ। প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাই আমাদের সঙ্গে থাকার জন্য, সাথে থাকার জন্য, এভাবে সহযোগিতা করার জন্য।
শুরু হলো সেকেন্ড হাফ, গোল শূন্য অবস্থায়।
সম্মানীয় মহাসিন মহাশয়কে আমরা
একটা হাড্ডাহাড্ডি লড়াই আবারও দেখতে চলেছি।
মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। রাজারহাট নিউ টাউন বনাম আমরা সবাই ফুটবল ফ্রেন্ডস। পরবর্তী রাউন্ডের দ্বিতীয় খেলা আমরা সবাই ফুটবল ফ্রেন্ডস বনাম রাজারহাট নিউ টাউন। ডানদিকে বল করে দিয়েছেন মিজান, কবিরুল, গণেশ, আবার মিজান, ব্যাকপাস কবিরুল,
ও
চমৎকার হেড ছিল এক্ষেত্রে গণশা, তার আগে কিন্তু ক্লিয়ার করে দিল
মানে হোটেল যাব।
বাবাই।
লোকেশনটা একটা দিয়ে না। আরে অত দূর যাচ্ছে না, দত্তপুর থেকে এই হাটের ভিতর দিয়ে যায় রাস্তাটা।
তাহলে পশ্চিম বড়
জয়, আবার বাবাই, গুমার অনুকূলে বল কোথায় রাখল, ব্যাকপাস গণেশ, ভাই গোমার অনুকূলে বাবাই, আবার জয়, জয় বাবাই ভাই নিজেদের মধ্যে পাসিং ফুটবল খেলার চেষ্টা করছে, কিন্তু ফুটবলের শেষ কথা হচ্ছে গোল।
জমা দিলে কেউ নেই, জমা দিলে কেউ নেই।
দূর থেকে লক্ষ্য করে দুর্বল শট ছিল গণেশ, সরাসরি আবার বাবাইয়ের পায়ে, আবার ভাই।
হ্যাঁ হ্যাঁ নিচেরটা, হ্যাঁ ওইটা।
ডিপ ডিফেন্স কিন্তু সজাগ, এক্ষেত্রে রাজারহাট সাতশো ছিয়াশি। Counter attack Ganesh, foul foul, circle বরাবর ফাউলের নির্দেশ রাজারহাটের অনুকূলে। বাদিক বরাবর আবার ব্যাকপাস কবিরুলের, মিজান উঁচু করে বল বাড়ানোর চেষ্টা, আবার সেই মিজান, আবার বাবাই।
ও ভালো ছিল। ও
Second half one minute at a time.
মারতে দিবি না। গণেশ দাঁড়া, গণেশ দাঁড়া, নাসির
দিবে দিবে দিবে।
নাসির একটু যাবি। হ্যাঁ গণেশ দাঁড়া, নাসির যাবি একটু।
ও ওয়াও বাবা, এটা অসাধারণ শট ছিল, সেভ করেছে মিজান। খেলা এখানে শেষ, এই খেলার টাই ব্রেকারে নিষ্পত্তি হবে।